বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি আজকে যে ছবিটা দেখতে পাচ্ছেন, ওষুধের বাক্সটা দেখতে পাচ্ছেন, কার্বলিক অ্যাসিড, আর এখানে সাপের ছবি দেখা যাচ্ছে। এখন বর্ষাকাল, গ্রামগঞ্জেও এবং শহরেও সাপের উপদ্রব খুব বেশি। এখন অনেক জায়গায় সাপের কামড়ে অনেকের মৃত্যুর খবরে শোনা যায়। যদিও বেশিরভাগ সাপ বিষধর না, তবুও বিষযুক্ত সাপও রয়েছে। তাই আমাদেরকে খুব সাবধানে থাকতে হবে, বিশেষ করে বর্ষাকালে। এই সময় সাপের উপদ্রব খুব বেশি হয়। তাই বন্ধুরা, আজকে ভিডিওটা আপনারা গুরুত্ব সহকারে দেখুন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটুও কেটে যাবেন না। কার্বলিক অ্যাসিড একশো গ্রাম প্যাকেট। এই কার্বলিক অ্যাসিড সাপের জন্য খুবই প্রয়োজন, কারণ সাপ এই গন্ধে থাকতে পারে না এবং কাছে আসতে পারে না। তাই যেখানে সাপের উপদ্রব সেখানে এই কার্বলিক অ্যাসিড ব্যবহার করা খুবই প্রয়োজন, তাহলে সাপের হাত থেকে রক্ষা পাওয়া যাবে। দেখেন এখানে লেখা আছে খুব সাবধানে এটি ব্যবহার করতে হবে। এই যে সুন্দর করে ইংলিশে লেখা আছে, এটা চামড়ার জন্য খুবই ক্ষতিকারক, তাই এটি খুব সাবধানে ব্যবহার করতে হবে। যদি কোথাও লেগে যায় তাহলে সে জায়গা কিন্তু পুড়ে যাবে। তাই আজকে আমি দেখাবো যে এই কার্বলিক অ্যাসিড কীভাবে ব্যবহার করতে হয় এবং কীভাবে কোথায় ব্যবহার করলে সাপের হাত থেকে রক্ষা পাওয়া যাবে, এবং তার জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ভালো করে দেখুন। কার্বলিক অ্যাসিড, আমি এই অ্যাসিডের বোতলটা খুলে দেখাচ্ছি এবং এর ওজন এবং এর দাম সবই লেখা আছে এখানে। এর দাম একশো আটান্ন টাকা, কিন্তু বাজারে ষাট থেকে সত্তর টাকার মধ্যে পাওয়া যাবে এবং তিন বছর পর্যন্ত এটি থাকে, নষ্ট হয় না। আচ্ছা, এবার দেখাচ্ছি এর বোতলটাকে দেখাচ্ছি, অরিজিনাল যে ভিতরে বোতল সেটাকে দেখাচ্ছি। এরকমভাবে থাকে লিকুইড। এর মধ্যে সামান্য একটু গরম জল মিশাতে হবে। গরম জল মিশিয়ে আস্তে আস্তে করে ঢেলে, যেন হাতে না লাগে, চামড়ায় লাগলে পুড়ে যাবে। কোনো বোতলে, কাচের বোতলেও রাখা যায়, অল্প অল্প করে ছোটো ছোটো কাচের বোতলে বিভিন্ন জায়গায় রেখে দেবেন মুখ খুলে, তাহলে এই গন্ধে সাপ প্রবেশ করতে পারে না এবং আপনারা নিরাপদে থাকতে পারবেন।
এই ধরনের একটা বোতল থাকবে, এর মধ্যে সামান্য গরম জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং খুব সাবধানে, বাচ্চাদের হাতে যেন না পড়ে, বাচ্চাদের কাছ থেকে দূরে রাখতে হবে। তাহলে ভালো করে বাড়ির চারিদিকে এটাকে দিয়ে দিতে হবে, তাহলে সাপ ভেতরে প্রবেশ করতে পারবে না। তাহলে আপনার নিরাপদে থাকতে পারবেন। গ্রামগঞ্জের দিকে এর উপদ্রব বেশি। এই মুটকি ভালো করে খুলে তুলোতেও দিতে পারেন, তুলোর মধ্যে দিয়ে দিয়ে বিভিন্ন জায়গায় রাখতে পারেন, অথবা কাচের বোতলে, প্লাস্টিকের বোতলে রাখা যাবে না। কাচের মুটকির উপরে, মুটকির এই ধরনের যদি মুটকি থাকে, টিনের বা কাচের বোতল, তার মধ্যে রেখে ঘরের বিভিন্ন কোনায় রেখে দিতে হবে, তাহলে সাপ প্রবেশ করতে পারবে না। এটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন আজকে দিলাম। আপনারা করুন, যাদের বাড়িতে সাপের উপদ্রব আছে খুব সাবধানে ব্যবহার করবেন। স্কিন বা চামড়ার সংস্পর্শে যেন না আসে, তাহলে কিন্তু সেই জায়গাটা পুড়ে যাবে। এবং এটাকে সরিয়ে রাখবেন বাচ্চাদের কাছ থেকে। আজকে ভিডিওটা এ পর্যন্ত রাখছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।